জিটি রোডের উপর থেকে উদ্ধার মৃতদেহ ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে বর্ধমান শহরে উল্লাসনগরীর সংলগ্ন এলাকায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসেন বর্ধমান পারবীরহাটার ট্রাফিক গার্ডের ওসি চিন্ময় ব্যানার্জি ও ট্রাফিকের অন্যান্য কর্মীরা।
বর্ধমান শহরে উল্লাস উপনগরীর কাছে এবং বিজেপি জেলা দপ্তরের ঠিক সামনে জিটি রোডের ওপর একটি মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বর্ধমানে। এদিন সকাল আটটা নাগাদ মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন ভিড় করে দাঁড়ান এবং বর্ধমান সদর থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বর্ধমান পারবীরহাটা সাব ট্রাফিক গার্ডের ওসি চিন্ময় ব্যানার্জি এবং ট্রাফিকের কর্মীরা। ঘটনাস্থলে এসে তারা যানবাহন নিয়ন্ত্রণ করেন এবং বর্ধমান সদর থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে মর্গে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য।
হ্যাঁ, সকালবেলা যখন আমি এলাম, এসে দেখি যে এরকম সব লোকরা চার পাঁচজন দাঁড়িয়ে দেখছে, যে আমি উৎসুকভাবে গেলাম, যে যে দেখছি যে এরকম একটা বডি পড়ে রয়েছে।
হুম হুম
হ্যাঁ, তারপর তো আর কিছু জানি না।
হুম।
তারপরে তো সব যে যার খবর খবর এলে, এই যার যার করে কারো লোক জড়ো হলো, বাড়ির লোক এলো, ওর ভাই না দাদা এলো, দিয়ে বলছে এটা আমার দাদা। হ্যাঁ, কালকে হ্যাঁ, কাল সারাদিন ও ব্যবসা ব্যবসা করেনি কো। হ্যাঁ, দিয়ে তো এই তো বডি পাওয়া গেল, যে পুলিশ এলো, ব্যাস বডি নিয়ে গেল।
পুলিশ এসে নিয়ে গেল।
হ্যাঁ,
এই যে এরকম বডি হঠাৎ করে একটা বডি পাওয়া গেল, তাও পচা গলা, তো সেদিক থেকে কি আপনাদের কি মানে কোনো রকম মনে করছেন যে এখানে আহ, নিরাপত্তাহীনতার অভাব?
সে তো অবশ্যই আছে, এখানে রোডে লাইট নেই বেশ কিছু দিন ধরে।
লাইট নাই?
হ্যাঁ, না, হ্যাঁ, বেশ কিছুদিন, আজকে ধরুন প্রায় এক সপ্তাহ দশ দিন প্রায় লাইটটা জ্বলছে না। হ্যাঁ, রোডের এত বড় রোডের এত যানজট, হ্যাঁ, একটা লাইটের ব্যবস্থা হলে তো খুবই ভালো হয়। হ্যাঁ, তাতে দিয়ে পরিষ্কার দেখা যায় যে কে কী যাচ্ছে, কে কী করছে, সেগুলো দেখা যায়। আমরা সামনেই রোডের ওপর রয়েছি, আমাদের নিজেদেরই ভয় লাগে। হ্যাঁ, অনেক রাত পর্যন্ত আমাদের থাকতে হয় এখানে, গভীর রাত পর্যন্ত আমাদের না থাকলে আমাদের কেন ব্যবসাটা।
এখানে তো অনেক ভারী লরি চলাচল করে, ভারী লরি।
হ্যাঁ, প্রচুর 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 অগুন্তি।
সেই জায়গা থেকে যেভাবে পড়েছিল তো লরিও চাপা দিয়ে দিতে পারতো তো।
হ্যাঁ হ্যাঁ, কত দুর্ঘটনা ঘটে এই সামান্য সামান্য এই ইয়ের জন্য, লাইটের অভাবে। হ্যাঁ, এই লাইটগুলো মেরামত করলে তো খুবই ভালো হয়। যখন জ্বলে তখন।
আপনার নাম?
আমার নাম বাপি,
বাপি কি?
আমার ভালো নাম হচ্ছে প্রদীপ।
স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম জানা যায়নি, তবে বাড়ি জানা গেছে বর্ধমান শহরের বিধানপল্লী এলাকায়। বর্ধমান শহরের সকালবেলায় মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অবিলম্বে এলাকায় যথেষ্ট আলোর ব্যবস্থা এবং এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি জানিয়েছেন। মৃতদেহ উদ্ধারের পর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
এ বিষয়ে কি বলবেন?
এখন আমরা তো কিছু দেখিনি, একটা সকালে এসে দেখছি যে এরকম ওখানে গাছতলায় পড়ে আছে, ঠিক আছে। এবারে রাতে কি হয়েছে না হয়েছে সেটা তো জানি না।
দেখা যায় বডিটার থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল, মানে বডিটা পচে গেছে একদম প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন, এটা তো অন্তত- অন্তত দু এক দুদিন তো পড়ে থাকতেই পারে, যেরকম গন্ধ বেরোচ্ছে।
বলতে পারছি না দাদা, হ্যাঁ, কি হয়েছে না হয়েছে কি বলতে পারছি না।
এখন তো
সকালে এসে দেখছি লোকজন এখানে, হ্যাঁ,
আচ্ছা, দিয়ে পুলিশকে খবর দিলেন আপনারা?
পুলিশে আমরা দিইনি, এখানেই সকালে এসে দেখছি যে লোকজন দাঁড়িয়ে, কেউ হয়তো দিয়েছে এখান থেকে খবর।
আচ্ছা, কি বলবেন, এটা মার্ডার না কোনো মানে স্ট্রোক হয়ে ইয়ে পড়ে গেছে এরকম?
কী করে বলি বলুন তো, আমি কী হয়েছে না হয়েছে কী করে বলি এখন? এখন পুলিশ নিয়ে গেছে, এখন পোস্টমর্টম হয়ে যা জানা যাবে তখন জানতে পারা যাবে।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.